এই খুনি অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আগামীকাল অর্থাৎ শনিবার বিকেল 4টে baratajpur bara masjid tala থেকে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে।
আরজি করে তরুণী চিকিৎসককে খুন ও ধর্ষণের প্রতিবাদে ফুঁসছে গোটা দেশ। সেই প্রতিবাদের আঁচ ছড়িয়ে পড়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। প্রতিবাদে সোচ্চার হচ্ছেন সাধারণ মানুষেরা। বড়তাজপুরেও সেই প্রতিবাদের মিছিল দেখা যাবে আগামীকাল। আগামীকাল baratajpur nagarik manch এর তরফ থেকে মিছিলের ডাক দেওয়া হয়েছে। সেই মিছিল শুরু হবে baratajpur bara masjid tala থেকে বিকাল 4টে। সেই প্রচার করলো baratajpur nagarik manch. এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি আপনাদের। টোটো করে তারা প্রচারে বেরিয়েছে এবং তারা আহ্বান করছে সাধারণ সমাজ সচেতন মানুষেরা যাতে এই প্রতিবাদ মিছিলে সামিল হয় এবং আরজি করে যে নারকীয় ঘটনা ঘটেছে, যে জঘন্য ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদ জানায়।
একজন বিবেকবান মানুষ হিসাবে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। আরজি করে মহিলা ডাক্তারকে পাশবিক অত্যাচার করে নির্মমভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে। এই খুনি অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আগামীকাল অর্থাৎ শনিবার বিকেল 4টে baratajpur bara masjid tala থেকে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। এই প্রতিবাদ মিছিলে দলমত নির্বিশেষে একজন সচেতন নাগরিক হিসাবে, একজন বিবেকবান মানুষ হিসাবে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। এই মিছিলটি জাতীয় পতাকা নিয়ে হবে। এই মিছিলটি জাতীয় পতাকা নিয়ে হবে। আরজি করে ঘটনার প্রতিবাদে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে।